আমরা অনেকেই ভাবি যে বেশি বই পড়ে সেই সবচেয়ে স্মার্ট হয়, কিন্তু আসলেই কি শুধু বইয়ের পিছনে ঘন্টার পর ঘন্টা কাটালেই স্মার্ট হওয়া যায়, নাকি এই স্মার্টনেসের পিছনে আরও কিছু গভীর মানসিক ও সাইকোলজিক্যাল কারণ রয়েছে? ওয়েল ফ্রেন্ড, আজকে এই ভিডিওতে আমরা জানবো বেশি পড়াশোনা করলে কি সত্যি স্মার্ট হওয়া যায়। জানবো এই প্রশ্নের বৈজ্ঞানিক, মানসিক ও বাস্তব জীবনের ব্যাখ্যা। নাম্বার 1, পড়াশোনা স্মার্টনেসের একটি দিক, সবকিছু নয়। পড়াশোনা আমাদের জ্ঞান বাড়ায়, শব্দভাণ্ডার সমৃদ্ধ করে আর চিন্তাভাবনার খোরাক দেয়। কিন্তু কেবল মুখস্থ করে বই পড়লেই স্মার্ট হওয়া যায় না। স্মার্ট মানে শুধু IQ না, এর সঙ্গে EQ emotional quotient, CQ creative quotient এবং SQ social intelligence, এই সব কিছুরই সমন্বয় দরকার। অনেকে অনেক কিছু জানেন, কিন্তু ঠিক সময় ঠিক কথা বলার ক্ষমতা বা সমস্যার সহজ সমাধান খুঁজে বের করার ক্ষমতা থাকে না। এটাও একটা স্মার্টনেসেরই অংশ। নাম্বার 2, স্মার্টনেস মানে সমস্যা সমাধানের দক্ষতা। আলবার্ট আইনস্টাইন বলেছেন, smart people solve problem, wise people avoid them. Smart মানুষ হচ্ছে সেই যে খুব সহজভাবে জটিল সমস্যার সমাধান বের করতে পারে। আর এটা বই পড়ে শেখা যায় না, শুধু শেখা যায় বাস্তব অভিজ্ঞতা, বিশ্লেষণ ক্ষমতা এবং কৌতূহল থেকে। যেমন স্কুলে প্রথম হওয়া একজন ছাত্র হয়তো চাকরির ইন্টারভিউতে হেরে যেতে পারে একজন সাধারণ ছাত্রের কাছে, যদি তার সমস্যার সমাধান বা যোগাযোগ ক্ষমতা বেশি থাকে। নাম্বার 3, কৌতূহলী এবং আত্মবিশ্লেষণেই সত্যিকারের শিক্ষা। স্টিভ জবস বলেছেন, stay hungry, stay foolish. Smart হওয়ার মূল চাবিকাঠি হলো কৌতূহল। যার জানার আগ্রহ যত বেশি, সে তত বেশি শিখতে পারে, শুধু বই থেকে নয়, চারপাশের জীবন থেকে। অনেকে আছে যারা খুব বেশি পড়াশোনা না করেও বাস্তব জীবন থেকে শেখে, যেমন ব্যবসা শুরু করা মানুষ যারা রিস্ক নেয়, শেখে, ভুল করে আবার উঠে দাঁড়ায়। এটাই বাস্তব শিক্ষা। প্র্যাকটিক্যাল নলেজ বনাম থিওরিক্যাল নলেজ। অনেকে হাজার হাজার পৃষ্ঠা পড়ে ফেলেন, কিন্তু বাস্তবে কিভাবে কাজে লাগাতে হয় সেটা জানেন না। স্মার্ট হওয়া মানে হলো শেখা জিনিসগুলোকে সঠিকভাবে প্রয়োগ করা। যেমন একজন ডাক্তারের পক্ষে কেবল বই পড়ে ভালো চিকিৎসা করা সম্ভব নয়, তাকে রোগী দেখা, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া আর বাস্তব অভিজ্ঞতা থেকে শেখা উচিত। আর বাস্তব অভিজ্ঞতা থেকে শেখা সব কিছুরই প্রয়োজন আছে। নাম্বার 4, আত্মবিশ্বাস, যোগাযোগ ক্ষমতা ও ইমোশনাল ইন্টেলিজেন্স। একজন স্মার্ট মানুষের সবচেয়ে বড় গুণ হচ্ছে আত্মবিশ্বাস এবং যোগাযোগ ক্ষমতা। বই পড়ে আপনি তথ্য পেতে পারেন, কিন্তু নিজেকে প্রকাশ করার সাহস ও সঠিকভাবে মানুষের সঙ্গে কানেক্ট করার ক্ষমতা আপনাকে স্মার্ট করে তোলে। অনেক সময় দেখা যায় কম পড়ালেখা করা একজন মানুষ তার শরীরের ভাষা, হাসি এবং কথার মাধ্যমে সহজেই মানুষকে প্রভাবিত করতে পারে। তাই বেশি পড়াশোনা আপনাকে জ্ঞানী করতে পারে, কিন্তু স্মার্ট হতে হলে আপনাকে আরও অনেক কিছু শিখতে হবে, বাস্তব থেকে, জীবন থেকে, নিজের ভুল থেকে। স্মার্টনেস হচ্ছে জ্ঞান প্লাস কৌশল প্লাস আত্মবিশ্বাস প্লাস মানবিক বুদ্ধিমত্তার মিশ্রণ। তাই শুধু বই মুখস্থ নয়, চিন্তা করুন, প্রশ্ন করুন, শিখুন এবং প্রয়োগ করুন, তাহলেই আপনি হবেন সত্যিকারের অর্থে স্মার্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন।